এই তিনটা কাজ যদি আপনারা ভালোভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আমি যে খাবারগুলো বললাম এই খাবারগুলো বর্তমানে আমাদের জামালপুরে যে খামারিগুলো আছে তারা খাওয়াচ্ছে, ভালো একটি রেজাল্ট পাচ্ছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মুরগি কিভাবে আপনারা সুস্থ রাখবেন একদম ছোট থেকে। এবং একটা বিষয় হচ্ছে সেটা মুরগির বাচ্চা যদি ছোট থেকে যদি একদম বিক্রি করার আগ পর্যন্ত যদি সুস্থ সবল থাকে, খামারে যদি কোনো প্রকার যদি সমস্যা যদি না হয় তাহলে কিন্তু ওই খামারই লাভবান হতে পারে। আর আজকে এরই তিনটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব যে এই তিনটা বিষয় বা এই দিকগুলো যদি আপনারা সঠিকভাবে যদি কার্য পরিচালনা করতে পারেন তাহলে কিন্তু আপনারা খামারে লাভ করতে পারবেন বা মুরগির বাচ্চা আপনাদের সুস্থ সবল থাকবে। তো এক নম্বর যে বিষয়টি হচ্ছে যে ভালো মানের বাচ্চা, খামারে যখন আপনারা মুরগির বাচ্চা যখন ওঠাবেন ভালো মানের বাচ্চা লাগবে। দুই নম্বরে হচ্ছে ভালো মানের একটি ঘর, ভালো পজিশনের একটি ঘর। এবং তিন নম্বরে হচ্ছে খাবার এবং মেডিসিন। এই তিনটা কাজ যদি আপনারা ভালোভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চা সুস্থ থাকবে। তো এক নম্বরে ভালো মানের বাচ্চা, ভালো মানের বাচ্চা আপনারা কোথায় পাবেন? আপনাদের আগে সেটা খুঁজে বের করতে হবে যে ভালো মানের বাচ্চাটা আপনারা কোথায় পাবেন। সেটা হোক দেশি হোক, সোনালি হোক, ফার্মি হোক, ব্রয়লার হোক, যে কোনো বাচ্চাই আপনি লালন পালন করেন না কেন, মুরগির বাচ্চা সুস্থ রাখতে গেলে অতি ফার্স্টে আপনাদের ভালো মানের বাচ্চাটা আগে লাগবে, যেটাকে বলি আমরা এ গ্রেডের বাচ্চা, সুস্থ সবল, নাভি শুকনা, গ্রোথ ভালো, এই কোয়ালিটি বাচ্চাটা আপনাদের আগে আপনাদের সংরক্ষণ করতে হবে। তো এই বাচ্চাটা আপনারা আগে সংরক্ষণ করবেন। তারপরে হচ্ছে আপনাদের ঘর, ভালো মানের একটি ঘর লাগবে। তো ভালো মানের ঘরটা হচ্ছে যে ভালো পজিশনে, যেখানে ছায়াযুক্ত এবং রোদ থাকবে, ছায়া থাকবে, তাপমাত্রা বেশিও না কমও না, এরকম একটি পজিশনের ঘর, যে চতুর সাইডে আলো বাতাস দৌড়াদৌড়ি করতেছে এরকম একটি ঘর। ঘরটা লাগবে মেঝে ফ্লোর ঢালাই করা, চতুর সাইডে নেটের বেড়া, সুন্দর পজিশনের একটি ঘর। ভিডিওতে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এরকম কন্ডিশনের যে ঘরগুলো আছে এই ঘরগুলো আগে আপনাদের লাগবে। ভালো মানের একটি ঘর, যেখানে আপনি এই বাচ্চাটা রাখবেন। কারণ আপনি ভালো মানের বাচ্চা নিলেন, আপনার ঘরের কন্ডিশনটা ভালো না, যে জায়গায় বাচ্চাটা রাখছেন ওই ঘরটা আপনার শুষ্ক না, শুকনো না, বাচ্চা রাখছেন নিচের লিটারগুলো ভিজে যাচ্ছে, তো ওইখানে কিন্তু বাচ্চা কখনো কোনো দিনও ভালো মানের বাচ্চাটা হবে না। তো ওই বাচ্চাটাকে সুস্থ সবল রাখতে হলে ঘরটা লাগবে হচ্ছে আপনার ভালো, ঘরটা লাগবে শুষ্ক শুকনো, যাতে মুরগির বাচ্চা যতই লিটার করুক বা যতই পায়খানা করুক ওই ঘরের যে লিটারটা থাকবে তাৎক্ষণিক যাতে শুকিয়ে যায়, লিটারটা সব সময় শুকনো থাকবে, ঝরঝরা থাকবে, তাহলে মুরগির বাচ্চাটাও ঝরঝরা থাকবে। তো আজকের এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা খামার করতে চান, খামার করতে যারা আগ্রহী, তো তাদের ক্ষেত্রে কিন্তু এই তিনটা বিষয় আপনাদের আগে তাকাতে হবে।
এক নম্বর ভালো মানের বাচ্চা, দুই নম্বর হচ্ছে ভালো মানের একটি ভালো পজিশনের একটি ঘর, এবং তিন নম্বর যে বিষয়টি হচ্ছে ভালো মানের খাবার এবং ভালো মানের ঔষধ এবং ওষুধ কিভাবে আপনারা প্রয়োগ করবেন। তো এই তিন নম্বরে এই বিষয়টি। তো তিন নম্বরে হচ্ছে খাবার এবং ঔষধ এবং ব্যবহার। তো তিন নম্বরে তো ভালো মানের খাবার কোনটা, এটা আগে আপনাদের যাচাই করতে হবে। কারণ আমাদের এই জামালপুরে বিভিন্ন কোম্পানির ফিডগুলো আছে। তো ভালো মানের খাবারটা আপনারা কিভাবে আপনারা দিবেন মুরগিকে, কোথায় পাবেন? তো দেখেন, আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে দেশি মুরগির বাচ্চা সংরক্ষণ করার পর অনেক খামারি আছে, আসলে মূলত তাদেরকে খামারি বলা যায় না, যে বাচ্চাটা অতি ফার্স্টে নেওয়ার পর তারা কি করে, দেখা যাচ্ছে যে দেশি বাচ্চা ভেবে তারা দেশি বাচ্চা যেহেতু, তারা দেখা যাচ্ছে যে চাউলের খুদ, ধানের যে খুদগুলো আছে এগুলো তারা খাওয়াচ্ছে। এটা কিন্তু কখনো খাওয়ানো যাবে না। মুরগিকে সুস্থ রাখতে হলে, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে প্রোটিনযুক্ত যে খাবারগুলো আছে, নরম যে খাবারগুলো, এই খাবারটা দিতে হবে। কারণ একটা মুরগির বাচ্চার ওজন যতদিন পর্যন্ত না আড়াইশো গ্রাম হয় ততদিন পর্যন্ত ওই বাচ্চাটাকে যে নরম, যে সুষম পুষ্টিকর যে খাবারগুলো আছে, যেমন তার ভিতর যে ফিড, পোলট্রি যে ফিডগুলো, এই ফিডগুলো আপনাদের খাওয়াতে হবে। তো এই ফিডগুলো ভালো মানের খাবার আপনারা কিভাবে আপনারা যাচাই করবেন? ভালো মানের খাবার আপনারা এইভাবেই যাচাই করবেন যে আমাদের এই জামালপুরে বিভিন্ন কোম্পানির ফিড আছে সাধারণত। তো এই ফিডগুলোই যে ভালো মানের ফিড তা না কিন্তু, তো এর ভিতরে দুই একটা কোম্পানির ফিড ভালো। তো আমাদের এই জামালপুরে বর্তমানে নারিশ, প্রভিটা, নাহার, তো প্যারাগন, আমি যে খাবারগুলো বললাম এই খাবারগুলো বর্তমানে আমাদের জামালপুরে যে খামারিগুলো আছে তারা খাওয়াচ্ছে, ভালো একটি রেজাল্ট পাচ্ছে। তো আপনাদের যারা আমার এই ভিডিওগুলো যারা অন্য অন্য জেলা থেকে দেখবে, তো আমি তাদেরকে বলবো যে আপনাদের ওইখানে যারা পুরাতন খামারি আছে, যারা ভালো মানের যে ডিলারগুলো আছে, আপনারা এই দুইটা লোকের সাথে আপনারা আগে কথা বলবেন যে আপনি তো অনেক বছর যাবৎ মুরগি লালন পালন করতেছেন, এক্ষেত্রে সবচেয়ে ভালো মানের খাবার কোন কোম্পানির ফিডটা খাওয়ালে সবচেয়ে মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, তাদের সাথে আলোচনা করবেন। তো তারা যে খাবারটা সাজেস্ট করবে, কারণ তারা তো অনেক দিন যাবৎ খামার পরিচালনা করতেছে, তারা কিন্তু ভালো মানের যে ফিডটা তারা আপনাকে বলবে, আপনারা ওই ফিডটা খাওয়াবেন। তো ভালো মানের ফিড গেল। এখন যে আপনারা ওষুধ যে আপনারা প্রয়োগ করবেন, ওষুধ ব্রুডিং এর ক্ষেত্রে আমি সাধারণত সিম্পল কয়েকটা ওষুধ দিয়ে থাকি এক মাসের আগ পর্যন্ত, মানে এক মাস পর্যন্ত যে মেডিসিনগুলো আমি দিয়ে থাকি একদমই সিম্পল ওষুধ দিয়ে থাকি, যেমন Renamox, Renamycin, two plus, P H, Renasi এবং থায়োবিন, লাইসোভিট, এই ধরনের মেডিসিনগুলো দিয়ে সাধারণত আমার যে খামারিগুলো আছে আমি তাদেরকে সাজেস্ট করি। তারা কিন্তু এই মেডিসিনগুলো দিয়ে কিন্তু তারা এক মাস পর্যন্ত মুরগিগুলো সাধারণত লালন পালন করেন এবং এক মাসের পরে এর চাইতে যে একটু অ্যান্টিবায়োটিকগুলো, যেগুলো পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক, ওই মেডিসিনগুলো আমি তাদেরকে খাওয়াতে বলি। এবং যে খাওয়ানোর যে নিয়মগুলো আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কিভাবে ব্রুডিংয়ে ব্যবহার করতে হয়, কখন কোন টাইমে কি কি মেডিসিনগুলো ব্যবহার করতে হয়, আমি ডিসক্রিপশনে কয়েকটা লিঙ্ক দিয়ে দিব ভিডিওর, আপনারা ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ব্রুডিংয়ে মেডিসিনগুলো প্রয়োগ করতে হয়। তো আজকের ভিডিওটি মূলত এজন্যই করা যে ভালো মানের দেশি মুরগির বাচ্চাকে আপনারা কিভাবে সুস্থ সবল রাখবেন এবং যে তিনটি বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরেছি, এই তিনটি দিক যদি আপনারা যদি একটু খেয়াল করেন, একটু টেক কেয়ার করেন, তাহলে কিন্তু আপনারা মুরগি পালন করে সফলতা আনতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এজন্যই করা এবং যারা খামার বিষয়ে যারা তথ্য পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করবেন, খামার বিষয়ে সকল ধরনের আপডেট তথ্য আপনারা পাবেন। তো আজকের ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।